দেখুন, রাঁধুনি তেজপাতা ফোড়ন দিয়ে সর্ষে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। শুক্তো বানাবো, ভেজে রেখেছি পেঁপে, গাজর, বিনস, উচ্ছে, কাঁচকলা। দেখুন সবই একই রঙের হয়ে গেছে, ভেজেছি, হলুদ দেবো না। আর এপাশে আছে বেগুন আর বড়ি। গরম জল একটু দিয়ে দিচ্ছি, দেবো না। আর এখানে একটু দুধ, আমুল দুধ গুলে রেখেছি, মিল্ক পাউডার আর কি, মানে সাদা সাদা করব। আর ওপর থেকে একটু রোস্টেড পাঁচ ফোড়ন গুঁড়ো, একটু বেশি করে করে রেখে দিই, একসঙ্গে রোস্ট করে পিষিয়ে রেখে দিই। এটাই শুক্তোর মশলা। ফোড়নের কিন্তু মনে রাখবেন, আমি রাঁধুনি ফোড়ন দিচ্ছি। রাঁধুনি ফোড়ন দিয়ে দিলে টেস্ট হয় শুক্তোয়। এটা এই দুধের মূল দুধের মধ্যেই সেদ্ধ হবে আর হয়ে যাবে।